সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। তুমি যে মুদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। তুমি যে মুদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে দরা দামে কোরআন নিয়ে। পথহারা মানুষের পথিক হয়ে এসেছিলে দরা দামে কোরআন নিয়ে। তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায়। তোমার পথের পথিক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজায়। তুমি যে মুদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। তুমি যে মুদের প্রিয় নবী, তুমি যে মুদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর। রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। রোজ হাসরে বিচার দিনে তোমার সাফায়াত যেন গো পাই। তুমি যে মুদের প্রিয় নবী, তুমি যে মুদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। সুখের দিনে মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনে মোরা সরি গো তোমায়। তুমি যে মুদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়।